বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। সারা দেশে ৩ মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে রাজশাহীর তানোর উপজেলার সরঞ্জাই ইউনিয়নে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার সরঞ্জাই ইউনিয়ন পরিষদ মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। তানোর উপজেলা কৃষক দলের আহ্বায়ক নাসির উদ্দিন মিঠুর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক সামরিক সচিব মেজর জেনারেল শরীফ উদ্দিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও তানোর পৌরসভার সাবেক মেয়র মিজানুর রহমান মিজান। সমাবেশে বক্তারা কৃষকদের নানা সমস্যা, কৃষির উন্নয়ন এবং সরকারি সহায়তার বিষয়ে আলোচনা করেন। কৃষক সমাজের উন্নয়নে কৃষকদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানানো হয়। নওগাঁর রানীনগর উপজেলার প্রশাসনের উদ্যোগে রক্তদহ বিল পর্যটন এলাকা এবং পাখি ও মাছের অভয়াশ্রম হিসেবে ঘোষণা করা হচ্ছে। আজ বিকেলে নওগাঁর জেলার প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করবেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মুহাইমিনা শারমিন বলেন, রানীনগর উপজেলায় পর্যটন খাত হিসেবে গড়ে তুলতে শত বছরের ঐতিহ্যবাহী রক্তদহ বিল সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতোমধ্যেই ঐতিহ্যবাহী হাতিরপুল ব্রিজ থেকে রতনডারা খালের পাশের সড়কটি আধুনিকায়ন, সুদৃশ্য স্থাপনা নির্মাণ, পাখির আবাসস্থল গড়ে তুলতে বিশেষ ধরনের বৃক্ষরোপণ ও আগত দর্শনার্থীর সুবিধা গড়ে তোলার কাজ করা হচ্ছে। পর্যটন কেন্দ্র গড়ে তোলা গেলে এলাকায় নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং স্থানীয় অর্থনীতি গতিশীল হবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের রাজশাহীর বিভাগীয় সাংগঠনিক টিমের উদ্যোগে গতকাল বগুড়া শহরের ঠনঠনিয়ায় সদস্য ফর্ম বিতরণ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বগুড়া জেলা আহ্বায়ক হাফেজ মাওলানা জাকারিয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন রাজশাহীর বিভাগীয় টিম প্রধান মাওলানা ইনামুল হক মাজেদি। বিশেষ অতিথির বক্তব্য দেন রাজশাহী বিভাগীয় টিম সদস্য মাওলানা তাজউদ্দিন, মাওলানা ইনামুল হক, ইনিজয়ের জালালউদ্দিন ফারেজি। সভায় প্রধান অতিথির বক্তব্যে মাওলানা ইনামুল হক মাজেদি বলেন, ওলামা দলকে শক্তিশালী করতে সকলকে কাজ করতে হবে। ওলামা দলকে প্রতিষ্ঠিত করতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। পরে ৮ জেলার আহ্বায়ক ও সদস্য সচিবের নিকট ওলামা দলের সদস্য ফর্ম বিতরণ করা হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এক কয়েদির মৃত্যু হয়েছে। আজ সকালে রামেক হাসপাতালের জরুরি বিভাগে তাঁর মৃত্যু হয়। মৃত হাদিকুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার ডাকবাংলো এলাকার মৃত জার্জিস আহমেদের ছেলে। তিনি একটি মামলায় রাজশাহী কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস জানান, রাজশাহী কেন্দ্রীয় কারাগারে অবস্থানকালে হাদিউর হার্ট অ্যাটাক করেন। তাৎক্ষণিকভাবে কারা কর্তৃপক্ষের মাধ্যমে রামেক হাসপাতালের জরুরি বিভাগে আনলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নওগাঁর মান্দায় এবার গাজরের ভালো ফলন হয়েছে। বাজার দাম আশানুরূপ হওয়ায় ৩.৫ কোটি টাকার গাজর বিক্রির আশা করা হচ্ছে। কৃষি অফিস জানিয়েছে, চলতি মৌসুমে উপজেলার প্রায় ৬০০ বিঘা জমিতে গাজর চাষ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১২০ মেট্রিক টন। ইতোমধ্যেই চাষিরা ক্ষেত থেকে গাজর তুলে পরিষ্কার করে বাজারজাত করছেন। প্রকারভেদে প্রতি মণ গাজর ৫২০ টাকা থেকে ৬০০ টাকা মণ দাম পাচ্ছেন। উপজেলা কৃষি কর্মকর্তা শাইলা শারমিন বলেন, অনুকূল আবহাওয়ার কারণে এবার গাজরের ভালো ফলন হয়েছে। উৎপাদনের সঙ্গে বাজার দামও ভালো থাকায় চাষিরা লাভবান হচ্ছেন। এদিকে পাবনায় কম খরচে গাজর চাষ করে ভালো ফলন পাওয়ায় লাভবান হচ্ছেন কৃষকরা। ফলে ক্রমশ সম্প্রসারিত হচ্ছে গাজরের আবাদ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পাবনা উপপরিচালক ড জামাল উদ্দিন জানান, এবার পাবনার ঈশ্বরদীতে ১০১০ হেক্টর জমিতে গাজর আবাদ হয়েছে। এক বিঘা জমিতে গড়ে ৬০ থেকে ৭০ হাজার টাকা গাজর চাষে খরচ হয়, যা ১.৫ লাখ টাকা থেকে ২ লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে নওগাঁর সাপাহার সরকারি ডিগ্রি কলেজের ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। গতকাল কলেজ মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাপাহার সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ নাজির উদ্দিন। টুর্নামেন্টে মোট ৪টি ম্যাচ অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে সাপাহার সরকারি কলেজের দর্শন বিভাগের সহযোগী অধ্যাপক SM Shamim Al Mamun, গণিত বিভাগের সহযোগী অধ্যাপক শেখ মুস্তাফিজুর রহমান, বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ও কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ আল হেলাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২২.৯ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৪৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।